বেগম জিয়ার সম্পর্কে আমাদের গত ১৭ বছর আমাদেরকে কিছুই জানতে দেয়া হয়নি। সেই ফ্যাসিস্ট হাসিনা আমাদের যে ন্যারেটিভ দাঁড় করিয়েছে বেগম খালেদা জিয়া সম্পর্কে, সেই ক্ষেত্রে আমরা কিছুই জানতে পারিনি ওনার সম্পর্কে। আসলে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যাকে সম্মান দেয়, পুরো পৃথিবীর মানুষও যদি তার নামে ভুল তথ্য দেয় বা মিথ্যা বানোয়াট সাজায়, তাও আল্লাহ তাকে সম্মানটা দেয়। খালেদা জিয়া সম্পর্কে বিগত ১৭ বছর Gen-Z বলেন, আমাদের জেনারেশন বলেন, তাদেরকে একটা ভুল ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে, তিনি এতিমের টাকা মেরে দিচ্ছে, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। বাট আমরা আজকে দেখতে পাচ্ছি যে তার মৃত্যুতে দেশের মানুষ কিভাবে স্বতঃস্ফূর্তভাবে তার জানাজার মধ্যে এসেছে এবং তাতে বোঝা যায় তার মহিমা কতটুকু এবং তিনি তার মহিষী এবং তার ত্যাগ এর মাধ্যমে তিনি বলেছেন, আমি দেশের মাটি ছেড়ে যাব না, যতই যাই হোক। তিনি ২০১৫ সাল মেবি না ১৬ সালের দিকে তাকে যখন জেলে নেওয়া হয়েছিল, তিনি তখন বলেছিল যে আমি দেশ ছেড়ে যাব না, কিন্তু আমি দেশের আইনের শ্রদ্ধা রেখে আমি সে আইনটাকে ফেস করব। উনি চাইলে কিন্তু দেশ ছেড়ে চলে যেতে পারতেন ওই সময়, কিন্তু তিনি করেনি। এটাই তার দেশের প্রতি, মানুষের প্রতি তার কমিটমেন্ট।